এবার হামাসকে চরম হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। আগামী শনিবার বেলা ১২টার মধ্যে গাজায় বন্দী ইসরায়েলিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি পর্ব শেষ করার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট। শুধু তাই নয়, হামাসকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে বলেও হুঙ্কার দিয়েছেন তিনি। অর্থাৎ ট্রাম্পের নির্ধারিত ডেডলাইনের মধ্যে হামাস বন্দীদের মুক্তি না দিলে ফিলিস্তিনে আবার যুদ্ধ শুরুর আশঙ্কা। আপাতত পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়া হবে না বলে ঘোষণা করেছে হামাস। তাদের অভিযোগ, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে, এমনকি যুদ্ধ শুরু করার হুমকিও দিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। ফলে কোনো মতেই বন্দীদের মুক্তি দেওয়া এই মুহূর্তে সম্ভব নয় বলে জানিয়েছে হামাস। আর তাদের এই বার্তা প্রকাশ্যে আসার পরেই ক্ষুব্ধ হন ডোনাল্ড ট্রাম্প। বন্দীদের মুক্তি না দিলে তার ফল মারাত্মক হবে বলে জানিয়ে দিয়েছেন।
Appropriate time. I would say
গত সোমবার ওভাল অফিসে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বন্দীদের যদি শনিবার বেলা ১২টার মধ্যে মুক্তি না দেওয়া হয় তবে আমার মতে এটাই হলো যুদ্ধবিরতি শেষ করার উপযুক্ত সময়। একজন দুজন নয়, সব বন্দীকেই শনিবার বেলা ১২টার মধ্যে মুক্তি দিতে হবে। যদি তা না হয় ফল হবে মারাত্মক।
Saturday at 12 o'clock. And after that, I would say
এরপরেই সাংবাদিকরা প্রশ্ন করেন, তাহলে কি এবার আমেরিকা হামাসের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামবে? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, সেটা আপনারা দেখতেই পাবেন, হামাসও বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। শনিবার বেলা ১২টা বাজতে দিন, তারপর দেখুন আমি কি করব।
Saturday at 12 o'clock. I think it's an appropriate time.
এছাড়া গাজার শরণার্থীদের জর্ডান এবং মিশরে আশ্রয় না দিলে এই দুই দেশকে সাহায্য করা বন্ধ করে দেওয়া হবে বলেও সাফ জানিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আগেই তিনি বলেছিলেন, আমেরিকা গাজা দখল করে নেবার পর ফিলিস্তিনের বাসিন্দারা আর সেখানে পা রাখতে পারবে না। উল্লেখ্য, হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী শনিবারের মধ্যে গাজা থেকে আরও বন্দীদের মুক্তি দেওয়ার কথা। বদলে ইসরায়েল থেকে ছাড়া হবে আটক থাকা হামাসের সদস্যদের। গত ৩ সপ্তাহ ধরেই যুদ্ধবিরতির এই শর্ত পালন করছে দুই পক্ষ। বর্তমানে ইসরায়েলের তেল আবিব বন্দি অদল বদলের স্থান হয়ে উঠেছে। এই এলাকার নাম দেওয়া হয়েছে হোস্টেজ স্কয়ার। সেখানেই জড়ো হচ্ছেন দুই দেশের বন্দীদের পরিবারের সদস্যরা। তবে পরবর্তী মুক্তির ৫ দিন আগে হামাস বেঁকে বসেছে। তাদের অভিযোগ, ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে। পাল্টা ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটস হামাসের বিরুদ্ধেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এরপর আজ মঙ্গলবার সকালেই ক্যাবিনেট বৈঠক ডেকেছে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, ইজিপ্টের দুই মধ্যস্থতাকারীর আশঙ্কা, হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি পর্ব শেষ হতে চলেছে। উল্লেখ্য, ৪২ দিনের এই যুদ্ধবিরতির শর্তে ৩৩ জন বন্দীকে মুক্তি দেবার কথা হামাসের। পাল্টা ইসরায়েলেরও ফিলিস্তিনের শতাধিক বন্দীকে জেল থেকে মুক্তি দেবার কথা। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।